বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আগামী ত্রিশে নভেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে চাঁদপুর জেলা কওমি সংগঠনের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। স্থান চাঁদপুর হাসান আলী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে প্রধান মেহমান হিসাবে তাশরিফ আনিবেন ব্রিটিশ খেদাও আন্দোলনের সিপাহসালার সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি এর ছোট সাহেবজাদা আওলাদে রসুল সৈয়দ আসজাদ মাদানী, সৈয়দ আসজাদ মাদানী, দেওবন্দ, ভারত। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ মামুনুল হক সাহেব, শাইখুল হাদিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া, মোহাম্মদপুর, ঢাকা। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের বিশেষ মেহমান আল্লামা ওবায়দুল্লাহ হামজা সাহেব, জামিয়াতুন্নুর আল আলামিয়া, চট্টগ্রাম। আরও তাশরিফ আনিবেন মুফতি সাখাওয়াত হোসাইন রাজি সাহেব, চেয়ারম্যান, রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আরও তাশরিফ আনিবেন মাওলানা নুরুল ইসলাম শরীফ হাতিয়া। উক্ত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে সভাপতিত্ব করিবেন মুফতি আবু সাইদি সাহেব, সভাপতি, চাঁদপুর জেলা কওমি সংগঠন। এছাড়াও দেশ বরেণ্য আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।